গুড মর্নিং বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ Sujoyhaimanti চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সোহমের ভাঁড় দেখতে পাচ্ছ সামনে। সোহম এই ভাঁড়টা প্রায় অনেক দিন ধরে টাকা জমাচ্ছে, যে যা টাকা পয়সা দেয় সোহম এই ভাঁড়টাতে ভরে দেয়, 5 টাকা 10 টাকা যা পায় ও ভরে। আর এই ভাঁড়টা পুরো ভরে গেছে, তার জন্য আজকে এই ভাঁড়টা ভাঙা হচ্ছে। সোহম, তোমার মন খারাপ কেন?
আবার একটা নতুন ভাড় আনবো তো, এই ভাড়টা ভেঙে নতুন ভাড় আনবো।
এই ভাঁড়টা ভেঙে যে পয়সা হবে একটা নতুন ভাঁড় এনে ভরে দেবো, ঠিক আছে? Good boy.
আরে আরে আরে
তো চলো ভাঁড়টা ভাঙা হোক, দেখি কত কি পয়সা হয়েছে, টাকা হয়েছে, গুনে তোমাদের সামনে দেখাচ্ছি। আরে যা সোহম, কত, ও মা, সোহমের কত টাকা হয়েছে রে।
আচ্ছা রাখো রাখো রাখো,
তাই তো অনেক টাকা হয়েছে তো।
সোহম
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এগুলো রাখো, এগুলো না,
গোনো কত পয়সা হয়েছে, বাবা গুনুক, দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও
কত টাকা,
দাঁড়াও,
টাকা অসময় অদূর্লভ টাকা
কত পয়সা,
কত পয়সা নোট করে ভরে দেবো তোমার অন্য ভাঁড়ে, ঠিক আছে?
অন্য ভাড় নতুন ভাড় আনবো।
কত টাকা, কত
হ্যাঁ, তো তোমরা দেখতে পাচ্ছ সোহম কত হ্যাপি।
তখনই হচ্ছে পয়সা।
সোহম কত পয়সা তুমি ভরেছো না সোহম? আমার সোহম একটা পয়সা কেউ দিলে সোহম নষ্ট করে না, সব ভাঁড়ে ভরে দেয়।
আমি দাদু মাথা দাদু মাথা দাদু মাথা চুপ।
সত্যি করে।
আরে
ও বাবা, আমার সত্যি করেই লক্ষ্মী ছেলে, আমার সত্যি করেই আমার লক্ষ্মী ছেলে।
সোহম, তো দেখো সোহমের টাকাগুলো দেখাই, অনেক পয়সা হয়েছে, অনেক টাকা হয়েছে।
হাত দিও না বাবা, রাখো এখানে রাখো, আমি গুনি
ওই আমার সোনা।
সোহম রেখে দাও, পাপা গুনে দেখুক কত পয়সা হয়েছে।
দিয়ে তোমাকে আবার তোমাকে লাস্টে দেবো। হ্যাঁ, তোমারই তো এটা।
এদিকে সরে এসো বাবা, এদিকে সরে এসো।
বসে বসে দেখো বাবা গুনছে, ঠিক আছে?
ও আমরা কি করছি?
আমরা টাকা গুনছি।
দেখতো ভিতরে পয়সা আছে নাকি নেই?
আর নাই,
সত্যি মা লক্ষ্মী ঘরের আমার লক্ষ্মী ছেলে যে, আমার সোনা ছেলে।
তো চলো টাকাটা গুনি, তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত টাকা হয়েছে।
আমরা কি করছি?
আমরা তোমার ভাঁড়ের টাকা গুনছি, তুমি ভাঁড়ে জমিয়েছো না, সেই টাকাগুলো গুনছি, ঠিক আছে?
কানে দাও তো, ধুলো লেগে আছে।
তাই কত লেগে গেছে।
হ্যাঁ আমার সোনা good boy, Soham good boy, অনেক
অনেক টাকা হয়েছে মা,
ও মিস্ত্রি
টাকা হয়েছে
অনেক টাকা হয়েছে।
মেশিন দেব।
আমার সোনা, গুড বয়। তো সোহমের টাকা এখনো গোনা শেষ হচ্ছে না, গুনেই যাচ্ছে গুনেই যাচ্ছে, দেখা যাক। তো টোটাল টাকাগুলো দেখো, এখানে টোটাল টাকা হয়েছে, নোট কত
আমাকে দাও না টাকা।
670 টোটাল
হয়েছে?
নোট
670।
টোটাল হয়েছে 670, খুচরো আর নোট মিলিয়ে। তো সোহম এটা জমিয়েছে, এক বছরও হয়নি সোহমের ভাতটা। তো সোহম কোনো টাকা পয়সা খরচা করে না, সব যে যা দেবে সব ভাড়ে ফেলবে। ওর দাদা ওর ঠাম্মি যা দেয় 1 টাকা 2 টাকা সেই কয়েনগুলোকেও ভরেছে।
1 টাকা 2 টাকাও ভরে দিয়েছে।
তো দেখো ভরেছো, এই টাকাটা তুমি কি করবে, কি কিনে দেবো তোমাকে?
কয়েন। হ্যাঁ,
আবার একটা নতুন ভাড় আনবো, এনে এই টাকাটা ফেলে দেবো, ঠিক আছে?
কুরকুরে। হ্যাঁ,
Good boy. তো তোমরা দেখতে পেলে সোহমের ভাড়ে।
আমি টাকা ভর্তি করে দিয়েছি।
ঠিক আছে, তুমি খুব ভালো কাজ করেছো, ঠিক আছে? এরকমই করবে, টাকা সেভ করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ।
বেশ, ঠিক আছে।
বন্ধুরা, তোমরা তো দেখলেই সোহমের ভাঁড়টা ভাঙা হয়েছে, আর ওর টাকা হয়েছিল 670 টাকা মতো। তো সেই টাকাটা আমরা অন্য কিছুতেই খরচা করিনি, ওর যেমন ভাঁড়টা ভাঙা হয়েছিল তেমন এই নতুন ভাঁড়ে ওর টাকাটা ভরেও দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখো সমস্ত টাকাই ভাঁড়ের মধ্যেই ভরে রেখেছি, এটা ওরই ভবিষ্যতে কোনো কাজে লাগবে তার জন্যই। তো প্রতিদিন এতে টাকা ফেলছে ও নিয়মিত, তো টাকাটা ফেলুক, দেখা যাক কত টাকা ও জমাতে পারে, আর তারপর তো তোমাদের সবটাই দেখাবো সেই টাকাটা দিয়ে কি করছি না করছি। তো চলো আজকের ভিডিওটা মিনি ভিডিওই হলো, তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।